ইরান জুড়ে ইসরায়েলি হামলার পর বিশ্বমঞ্চে নতুন মাত্রা পেয়েছে মধ্যপ্রাচ্যের সংকট। একসময়ের আঞ্চলিক দ্বন্দ্ব এখন ধাবিত হচ্ছে বহুজাতিক সংঘাতে। কারণ এবার ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে বিশ্বের চার পরমাণু শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া। এমন পরিস্থিতিতে আগামী কয়েক ঘন্টার মধ্যে পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে ইরান। আয়রন ডোমকে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অহংকারের প্রতীক হিসাবে বিবেচনা করা হতো। এবার সেই অহংকারকে ধুলোয় মিশিয়ে দিয়েছে ইরান। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। এদিকে হুঁশিয়ারি দিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, ইসরায়েল এক ভয়াবহ অপরাধ করছে, যার থেকে তারা কোনোভাবে রেহাই পাবে না। ইরানি বাহিনীর অবশ্যই এই ঘৃণিত হামলার কঠিন জবাব দিবে। চোদ্দই জুন ইরানি টেলিভিশনে সম্প্রসারিত জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন আয়াতুল্লাহ আলী খামেনি। নেতানিয়াহু সরকারের সতর্ক করে খামেনি বলেন, ইসরায়েল কেবল একটি হামলা চালিয়ে দায় শেষ করছে এমনটা ভাবলে ভুল করবে। এই হামলার মধ্য দিয়ে ইসরায়েল প্রকৃতপক্ষে যুদ্ধের সূচনা শুরু করছে, ইরানের আকাশসীমা লঙ্ঘন করে এবং দেশের সার্বভৌমত্ব হস্তক্ষেপ করছে, যা কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই পরিস্থিতিতে এই পরিস্থিতির ভয়াবহতা হবে অত্যন্ত। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের চূড়ান্ত জবাব আসছে। এছাড়াও ইরান জুড়ে ইসরায়েলকে সর্বকালের সবচেয়ে বড় সামরিক হামলার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা অর্থহীন বলে মন্তব্য করেছে তেহরান। ইরানের এমন বক্তব্যের পর ধারণা করা হচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি আবার প্রকাশ্যে আনতে যাচ্ছে তার পারমাণবিক অস্ত্র। চোদ্দই জুন বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে এমনভাবে কাজ করছে যা এই সংলাপকে অর্থহীন করে তুলছে। ডোনাল্ড ট্রাম্প একদিকে ইরানের ভূখণ্ডের উপর হামলার অনুমতি দিয়ে অন্যদিকে আলোচনার দাবি করতে পারে না। ইসরায়েলের সাম্প্রতিক হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান কূটনৈতিক প্রচেষ্টা ব্যাহত করা হয়েছে বলে মন্তব্য করেন ইসমাইল বাগাই। তার দাবি, ওয়াশিংটনের সম্ভব হতো না মার্কিন প্রশাসন এই হামলার মাধ্যমে ইসরায়েলকে সমর্থন জানিয়েছে। এদিকে ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানপন্থী বিভিন্ন অ্যাকাউন্টে দাবি করা হয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরান তার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে পারে। অভূতপূর্ব পরিস্থিতির মধ্যে এমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা।
Бля, будем здесь, малышка, хуй пойми где, блядь.
العالم على الطريق، العالم على الطريق، العالم على الطريق.
ليك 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 وين هاي؟ وين هاي؟